প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লার্কির ম্যাজিক চুলা। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল একটি চুলা। দেখেন এখানে কিন্তু ডাবল চুলা পেয়ে যাচ্ছেন, ডাবল বার্নারের ডাবল চুলা। কোনো রকমের ধোয়া হবে না, কোনো রকমের কালি হবে না, অনায়াসে রান্না করতে পারবেন। মাত্র 300 টাকার লাকড়িতে সারা মাস রান্না হবে কোনো রকমের ধোয়া ছাড়াই। এই যে গ্রুপটি দেখতে পাচ্ছেন, এই গ্রুপ দিয়ে কিন্তু এই চুলাগুলোতে লার্কি দিতে পারবেন। ছোটো বড় সব ধরনের লার্কি কিন্তু ইউজ করতে পারবেন আমাদের এই চুলাগুলোতে। আমাদের এই চুলাগুলোতে কিন্তু কয়লা থেকে শুরু করে সব ধরনের লার্কি কিন্তু ব্যবহার করতে পারবেন। কোনো রকমের গ্যাস লাগবে না, কোনো রকমের ধোয়া হবে না। এই যে দেখেন এখানে কিন্তু রেগুলেটর সিস্টেম একটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতেও পারবেন। এই চুলাগুলো কিন্তু ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন অথবা চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন, চাইলে কিন্তু যে কোনো বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। যেসব ভাইরা হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন তারা কিন্তু চাইলে এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। 20 মিনিটে রান্না হবে সারাদিনে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ম্যাজিক চুলা। এই চুলাগুলোর সাথে কিন্তু চার্জার, একটি ব্যাটারি ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ফ্যান কাভার। এই চুলাগুলো কিন্তু আমরা আমাদের কারখানাতে কিন্তু আমরা সরাসরি তৈরি করি, আমরা কিন্তু কারখানা থেকে সেল দিয়ে দিই, আমাদের কোনো রকমের অফিস নাই। আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে তৈরি করি, কারখানা থেকে সেল দিয়ে দিই। যে সকল ভাইরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু সরাসরি আমাদের কারখানা দেখে অথবা আমাদের ভিডিও দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। ভিডিও কলে আমাদের কাছ থেকে কিন্তু চুলাগুলো দেখতে পারবেন অথবা আমাদের কারখানা দেখতে পারবেন, দেখেই কিন্তু আপনারা চুলাগুলো অর্ডার করতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসার জন্য এই চুলাটি তৈরি করা হয়েছে। আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতো অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পার্সোনালি এক ভাই অর্ডার করছিল, অর্ডার করে কিন্তু উনি বানিয়ে নিয়েছে আমাদের কাছ থেকে। এই চুলাটি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি চুলা। এই চুলা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি মাদ্রাসার জন্য তৈরি করা হয়েছে। এটা কিন্তু চুলার বার্নার যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের সরাসরি কারখানা। আমরা কিন্তু এই কারখানাতে কিন্তু চুলাগুলো তৈরি করছি। যেসব ভাইরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু খুবই সুন্দরভাবে অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এটা কিন্তু 26 ইঞ্চি সাইজের।